নমস্কার। মাননীয় লোকসভা বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধী তিন তিনটি খোলাসার পর কারোর মনে কোনো সন্দেহ নেই যে বর্তমান যে সরকার দেশে রাজত্ব করছে, এটি ভোট চুরির মাধ্যমে সরকার, একটা বেআইনি সরকার। মানুষের ভোটের মাধ্যমে সে সরকার গঠিত হয়নি। ইলেকশন কমিশনের সহযোগিতা এবং ভোট চুরি প্রচ্ছন্ন মদতের প্রেক্ষিতে নরেন্দ্র মোদী সাহেব প্রধানমন্ত্রী ও বিজেপি দল আজকে ক্ষমতাসীন। গণতন্ত্র আজকে বিপন্ন। হিটলারি রাজ দেশ জুড়ে কায়েম হয়েছে এবং আগে থেকেই যে রেজাল্ট বলে দিত, এখন এই খোলাসার পর আমরা বুঝতে পারছি কোত্থেকে এক্সাক্ট ফিগার, কই কটা আসন পাবে, এই সমস্ত তথ্যাদি ইলেকশন কমিশনের সহায়তায় ভোট চুরি, ভোটার লিস্টের মধ্যে জালিয়াতির মাধ্যমে নাম ছেঁটে দেওয়া, ডুপ্লিকেট নাম উঠিয়ে অন্যান্য প্রদেশের নাম আবার নতুনভাবে তুলে এই কারসাজির মাধ্যমে তারা নির্বাচনে জয়লাভ করতেন, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। রাহুল গান্ধী উনি পরিষ্কার বলেছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন জারি থাকবে এবং জেনজির কাছে যে আবেদন উনি রেখেছেন যে গণতন্ত্রকে বাঁচানোর দায়িত্ব জেনজির, অহিংসার মাধ্যমে শান্তিপ্রিয়ভাবে যাতে করে গরিব অংশের মানুষ, বিশেষ করে উপজাতি, তপশিলি জাতি, ওবিসি এবং সংখ্যালঘুদের নাম ভোটার লিস্ট থেকে যেন বাদ না যায়, তা আমাদের সকলে মিলেমিশে সুনিশ্চিত করতে হবে। এই প্রেক্ষিতে আগামী এই নভেম্বর মাসের লাস্টের দিক দিয়ে, লাস্ট সপ্তাহে নিউ দিল্লি স্থিত রামলীলা ময়দানে এক ঐতিহাসিক বিশাল জমায়েত হবে এবং ওই জমায়েত থেকে কংগ্রেসের একটি প্রতিনিধি দল এরকম যে সিগনেচারগুলো রয়েছে, এই সিগনেচারগুলো প্রায় 5 কোটির আরও বেশি, 5 কোটির আরও বেশি, সেই সিগনেচারগুলো নিয়ে রাষ্ট্রপতির কাছে এই সমস্ত তথ্যাদি এবং আমাদের ডিমান্ড, ভোট চোর গদ্দি ছোড় এবং নির্বাচন কমিশন ঘৃণা বর্ষায় ঘৃণা হয় এদের নাম উচ্চারণ করতে। এবং আগামী দিন দেশের মানুষ এদের বিচার করবে, খুল্লাম খুল্লা এদের বিচার হবে। যে জায়গায় দেশকে নিয়ে যাচ্ছে, এর থেকে বড় দেশদ্রোহিতার পরিচয় আর কিছু হতে পারে না। যে মানুষের ভোটাধিকার খর্ব করে, চোট্টামি করে, পেছনের দরজা দিয়ে কাউকে ক্ষমতায় জবরদস্তি বসিয়ে দেওয়া এবং যার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এই যে কমিটি গঠন করা হয়েছিল, বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের বিচারপতি, যে ইলেকশন কমিশন এর কারা কারা হবে তার নির্ণয় হবে, সেখান থেকে বাদ দিয়ে, আইন করে বাদ দিয়ে আজকে এই ইলেকশন কমিশনারদের বেছে বেছে বসানো হচ্ছে। শুধু তাই নয়, প্রায় 150-র মতো এমপিদের বহিষ্কার করে, আইন সংশোধন করে পার্লামেন্টে যে ইলেকশন কমিশন যেটা এতদিন ছিল না, এখন কোনো ল তাদেরকে আর কোনো criminal law will not lie against them as long as they are in the chair. মানে আইন তাদেরকে স্পর্শ করতে পারবে না। সেটা পার্লামেন্টে এই আইন পাস করছে বেআইনি ভাবে। কারণ এই চোট্টামিগুলো যদি ধরা পড়ে, তার জন্য, তাদের জন্য এই যে নির্বাচন, জ্ঞানেশ কুমার, সান্ধু, এরকম এদের মতো লোকদের যদি কোনো আঁচড় না আসতে পারে, তার জন্য 150 জন এমপিকে বহিষ্কার করে এই আইন সংশোধন করে, represent people's act, তার সংশোধনের মাধ্যমে এই জিনিসগুলো করেছে। এটা ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পারছে। নরেন্দ্র মোদী জনগণের ভোটের দৌলতে আসেনি, দেশ বিকিয়ে দিচ্ছেন, দেদার টাকা অন্যায়ভাবে কামাচ্ছে, টাকার আস্ফালন, পেশির আস্ফালন এবং এই এজেন্সিগুলো, ইলেকশন কমিশন বলুন, ইডি বলুন, ইনকাম ট্যাক্স বলুন, সিবিআই বলুন, এদের এই এজেন্সিগুলোর সহায়তায় নিয়ে আজকে সে ক্ষমতাসীন এই হিটলারি রাজত্ব রাজ্যে।